কেমন আছেন? ঝাঁকা আছে বলছেন, সে কি বিন্দাস? চলুন সবাইকে গুড মর্নিং, জয় RCM। দেখুন জয় RCM যদি আমরা দাঁতে বলি তো অনেক কিছু হবে না, একদম নাভির থেকে বলতে হবে, নাকি হাতের থেকে বলতে হবে, তাহলে অনেক কিছু হবে। জয় RCM। অনেক ভাগ্য থাকলে মানুষ জীবন পাওয়া যায়, সত্যি তো? অনেক ভাগ্য থাকলে মানুষ জীবন পাওয়া যায়, আর পরম সৌভাগ্য থাকলে RCM বিজনেস পাওয়া যায় এবং সঞ্জয় স্যারের গুরুদেব পাওয়া যায়। নাম রাজেশ কুমার পাল, বাড়ি হচ্ছে ঘাটশিলা, কারাডুয়া। তো যখন আমি কাজ করা বা সামান ব্যবহার করলাম, ধীরে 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 আমার কাছে চার মাস পরে আটশো দু টাকা ইনকাম আছে, আটশো দু টাকা ইনকাম আছে। আটশো দু টাকা যখন ইনকাম আছে, আমার মধ্যে অনেক এনার্জি আছে। আমি ভাবি বাবা সামান খালো ইনকাম, প্রথমে বিশ্বাস হচ্ছিল না, যখন বিশ্বাস হলো তো আটশো দু টাকা আমার কাছে আছে। বিশ্বাসটা আরো বেশি যখন বাড়ি যায়, কিছু মানুষকে আমি জানকারি দিই, দু হাজার থেকে চার হাজার, ছ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এমনকি এক মাসের ইনকাম আমি লগভগ চুরানব্বই হাজার টাকা নিয়েছি। আয় আর টোটাল ইনকামের কথা বলি তো আঠাশ লক্ষ টাকারও বেশি নিয়েছি এই সিস্টেমের থেকে। আমার নিজের সাইকেল কেনার অকাত থাকে না, মানে দু হাজার ছয়ে আমার বাবা মারা যায়, আমার যেটা একটা সেকেন্ড হ্যান্ড সাইকেল ছিল এটা নিয়ে করে আমি এটা উপরে কাজ করতাম। তো পাত্র স্যারের কৃপায় দু হাজার ষোলো সালে RCM পাওয়া যায়। তো ওনার কথা মানিয়ে করে ধরুন আমি যখন সিস্টেমে আসি তো সাইকেলের থেকে সেকেন্ড হ্যান্ড বাইক হয়, সেকেন্ড হ্যান্ড বাইক থেকে নতুন বাইক হয়, নতুন বাইক থেকে আজ কারো পর্যন্ত মেনটেন করে এই RCM বিজনেসের বদলে। তো ধরুন যেমন স্যার বলছে যে এখানে কি করার দরকার আছে, কিছু নাই, খালি বিশ্বাস করার দরকার আছে। স্যার বললে যেমন খরচা করার দরকার, খরচা আমরা করে কি করি না, RCM করলেই খরচা করবো এমন তো মানে না, ফিরিয়ে করে কি করি না, খরচা আমরা করতে হবে আর আমরা চর্চাও করে দিই। মনে করুন কোন মানবাজারের দোকানে আপনি শাড়ি কিনলেন, তো আপনার যখন গ্রামে যাবেন তো বোন দিদি যারা বলবে আপনার আগে যে শাড়িটা কোথায় কিনছেন, তখন আপনারা বলেন কি বলেন না? বলেন না। কিন্তু সেই দোকানদার কি আপনার আগে কোনো টাকা দেয় কি? দেয় না। কিন্তু এই সিস্টেমে কি আছে, যদি ওই অতটাই কাজ করেন, খরচা এখানে করবেন, কেনাকাটা এখানে করবেন, আর বন্ধু বান্ধবদেরকে জানকারি দিবেন, এইখান থেকে অনেক বড় কেরিয়ার তৈরি হতে পারে। ঠিক আছে, বলা তো অনেক কিছু আছে, কিন্তু বিশেষ কোনো আমি বলছি না, কারণ আমি শিখার জন্য ধরুন আজকে ছ কিলোমিটার দূরে থেকে আসছি এবং আমি শিখবার জন্য এসেছি। স্যার।
স্যারের জন্য একবার জোরদার তালি হোক। অনেক দূর থেকে এসেছে আমাদের।